আমি একটা মাদ্রাসার হুজুর, আপনি এভাবে টানাটানি করলে কেউ যদি দেখা ফেলায় তাহলে আমার মান ইজ্জত কিচ্ছু থাকবো না। আমি তো বলতাছি টাকা হলে আমি ভাড়াটা দিয়ে দিব।
শুনুন, আমি বাসার বাড়িওয়ালি, কে কি বলবে না বলবে সেটা আমি বুঝবো। আপনি আমার সাথে আসুন, আসুন
স্যার আপনি আমার সাইরা দেন, টানাটানি করেন না, সাইরা দেন,
আসুন,
আমার সাইরা দেন। কি ব্যাপার, আপনি গেট লাগালেন কেন?
বসুন। গেট লাগাইছি, কাজ আছে আপনাকে দিয়ে। মিয়া আপনি এদিকে আসেন, বসেন। এই, আপনি আমার ভাড়া দেন না কেন?
আসলে আমি তো বললাম আমার কাছে আমার টাকা নেই, আর টাকা হাতে আসলে আমি আপনার ভাড়াটা দিয়ে দিব।
ভাড়া তো দেন না আপনি। আমাকে দেখলে আপনি পলায় পলায় হাঁটেন কেন?
কি বলেন আপনি এইসব? আসলে আপনার সাথে তো আমার ওইভাবে দেখা হয় না, তাই দিতে পারিনি আর কি ভাড়াটা।
আমি তো আপনাকে সব সময় দেখি।
দেখেন আপনি রাগারাগি করবেন না।
এই, আপনি আমার ভাড়া দেন না কেন?
দেখেন আমি তো বলছি দিয়ে দিব।
আপনার কাছে আমি 2 মাসের ভাড়া পাই, ভাড়া কখন দিবেন?
দেখেন আপনি আমার হাত ছাড়েন আর দূরে সরে বসেন। আপনি আমাকে পাপ থেকে বাঁচান, গুনাহ থেকে বাঁচান, আর আপনি দূরে বসেন, আপনি নিজেও গুনাহ থেকে বাঁচান।
কি বলেন আপনি? ভালোবাসা কি পাপ বলেন?
কি কি বলেন আপনি এসব? আপনি দূরে সরে বসেন।
আমি না আপনাকে খুব ভালোবাসি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো আপনি কি বলেন? দেখেন আপনি আমার যাইতে দেন, আমি বলতেছি আপনার 2 মাসের ভাড়া আমি দিয়ে দেবো।
শুনেন, আপনি মাদ্রাসায় চাকরি করে কয় টাকা বেতন পান? শুনেন, আজকে থেকে আপনি কোনো ভাড়া দেয়া লাগবে না, ফ্রি থাকবেন। আর 2 মাসের ভাড়াও মাফ। শুধু আমাকে মাঝে মধ্যে একটু সময় দিয়ে যাবেন।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এসব আপনি কি বলেন?
হ্যাঁ, আমি সত্যি কথা বলতেছি।
দেখেন আপনি আমার ছাইড়া দেন, আপনি আমার ইমান নষ্ট করেন না, আমি আপনার ভাড়া দিয়ে দেবো, প্লিজ আপনি আমার ছাইড়া দেন।
কই যান আপনি? শুনেন, আমার স্বামী
শয়তানে ধোকায় পড়ছেন। আমি বলতেছি আপনার বাড়ি ভাড়া সব টাকা আমি দিয়ে দেবো, আমি যাই।
না, আমার বাড়ি ভাড়া লাগবে না, আমার তোমাকে লাগবে।
কি কি বলছেন এগুলো?
হ, তোমার ভালোবাসা লাগবে।
এগুলো আপনি কি বলেন? দেখেন আমি একজন হুজুর মানুষ, আমার মান ইজ্জত আছে, আমার ইমান নষ্ট হতে চাই না, আমি ছাড়েন।
আরে বোকা, মানিজ্য তো আমারও আছে, একা তোমার শুধু মানিজ্য, আমারও তো আছে, তাই না?
আপনি যাই বলেন, আমি এই পাপ কাজে লিপ্ত হতে পারবো না।
কই যাও সোনা, বসো।
দেখেন আপনি এমন করেন না, আপনি শয়তানের ধোকায় পড়ছেন, শয়তান আপনার উপরে ভর করছে, আপনি পাপ কাজে লিপ্ত হেন না, আপনি শান্ত হন।
শুনেন, আমার কথা যদি আপনি না শুনেন, বাসার সামনে যাইয়া চিল্লাইয়া বলবো যে আপনি আমার ঘরে ঢুইকা আমার সাথে জোরাজোরি করতেছেন।
আপনি এগুলো কি বলতেছেন?
হ্যাঁ,
এমন মিথ্যা অপবাদ দিবেন না প্লিজ, তোমার সাইডা দেন।
তাহলে আমার কথা শুনুন আপনি।
হে আল্লাহ, তুমি আমার হেফাজত করো, আমার ইমানকে হেফাজত করো আল্লাহ।
আসুন
হে আল্লাহ, তুমি আমার বাঁচাও। হে আল্লাহ, তুমি আমার ইমান হেফাজত করো আল্লাহ।
বসুন।
এগুলো কি করতেছেন? হে আল্লাহ, আল্লাহ তুমি আমার বাঁচাও। দেখেন, আল্লাহর নামে আপনি একটু ধৈর্য ধরেন, আপনি একটু সবুর করেন, এত অধৈর্য হয়েন না।
আমি তো আর ধৈর্য ধরতে পারতেছি না, আসুন।
দেখেন দেখেন, আমি আপনার কথা রাজি, একটু ধৈর্য ধরেন।
তাই খামাখা কেন এত নাটক করলেন, এতটা সময় নষ্ট করলেন? আমি তো জানি মোম আর আগুন একসাথে থাকলে সেটা তো গলবেই। আর আপনার ইমান আপনি কতক্ষণ ধরে রাখবেন বলেন?
দেখেন দেখেন, আমি তো বলছি আপনার সব কথা আমি রাজি। হ্যাঁ, আমি একটু ওয়াশরুমে যাব।
ও, ওয়াশরুমে যাবেন?
আচ্ছা, ওয়াশরুমটা কোন দিকে?
ওয়াশরুমটা সোজা গিয়ে বামে যাবেন,
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আইসেন। হুজুর আপনি রাজি হইবেন না? এখন আপনার ইমান কই গেল? আগুন আর মোম একসাথে থাকলে তো গলবেই। মাইয়া মানুষের কাছে সবাই গইলে যায়।
হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমার রক্ষা কর, আমার ইমানকে হেফাজত কর। হে রব্বুল আলামিন, শয়তানের ধোকায় পড়ে গেছে আল্লাহ। আমার তুমি এর থেকে বের হওয়ার একটা উপায় বাইর করে দাও রব্বুল আলামিন। আমার ইমানকে শক্ত করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, আমি কি করি আল্লাহ, তুমি একটা উপায় বলে দাও আল্লাহ, তুমি আমার রক্ষা করো রব্বুল আলামিন। এই পাপ কাজ থেকে তো আল্লাহ তুমি আমার ইমানকে রক্ষা করো আল্লাহ, তুমি আমার ইমানকে হেফাজত করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, তুমি এই গুনাহগার থেকে বের হয়ে আমার একটা উপায় বের করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করতেছি আল্লাহ, তুমি আমার একটা উপায় বের করে দাও। আমিন।
হে আল্লাহ, তুমি আমার ইমান হেফাজত করো আল্লাহ। তুমি তো দেখতাছো আমার ইমানকে বাঁচানোর জন্য আমি কি করতেছি আল্লাহ।
কি ব্যাপার, হুজুর এখনো ওয়াশরুম থেকে আসতেছে না, কি করে এতক্ষণ? এই মেয়ে দূরে যান, দূরে যান। এ আমি কাকে নিয়ে আসলাম বাসায়? দুর্গন্ধ। এই মেয়ে, আপনারা কি ভাবছি আর আপনারা করছেন কি? আপনার না হুজুর? গন্ধ। এই বাইরা, এগুলো না, বাইরা যা। আমার পুরো বাড়ি গন্ধ করে ফেলছে। ভাবছিলাম হুজুর মানুষ একটু ফাই পরিষ্কার থাকে, দেখতেছি যে ও একটা খাচ্ছর।
আমিন। হে আল্লাহ, তুমি আমার রক্ষা করছো রব্বুল আলামিন, তুমি আমার ইমানকে হেফাজত করছো। তোমার কাছে কোটি কোটি শুকরিয়া রব্বুল আলামিন, তুমি আমার ইমানকে রক্ষা করছো। আমিন।
একজন খাঁটি মুসলমানের ঈমান নষ্ট করা এত সহজ না।